পুরসভার দেওয়া সময়সীমা শেষ হচ্ছে আজই, এখনও রাস্তার ফুটপাত জুড়ে হকারদের পসরা। ফুটপাত খালি করতে কি এবার কড়া পদক্ষেপ? ইঙ্গিত বাঁকুড়া পুরসভার। রাস্তার ফুটপাত দখলমুক্ত করতে বাঁকুড়া পুরসভায় দেওয়া সময়সীমা শেষ হচ্ছে আজই, কিন্তু এখনও পর্যন্ত বাঁকুড়া পুরসভার সবকটি রাস্তায় হকারদের দখলে। সময়সীমা শেষ হওয়ার আগেই আজ পুরসভার তরফে চলছে শেষ মুহূর্তের ঘোষণা। তবে কি এবার ফুটপাত দখলমুক্ত করতে কড়া পদক্ষেপ নিতে চলেছে বাঁকুড়া পুরসভা? অন্তত পুরসভার তরফে তেমন ইঙ্গিতই মিলছে। যদিও হকারদের দাবি, উপযুক্ত পুনর্বাসনের ব্যবস্থা না করে জোর করে উচ্ছেদ করা হলে সেক্ষেত্রে বড় আন্দোলন হবে। সম্প্রতি রাজ্যের প্রতিটি পুরসভা এলাকায় ফুটপাত বেআইনি দখলমুক্ত করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্দেশ মিলতেই রাজ্যের বিভিন্ন পুরসভা বুলডোজার নিয়ে হকার উচ্ছেদে নামলেও ফুটপাত দখলমুক্ত করার ব্যাপারে ধীরে ধীরে চলে নীতি নেয় বাঁকুড়া পুরসভা। গত 29শে জুন পুরসভার তরফে ঘোষণা করা হয়, 3 দিনের মধ্যে শহরের বেআইনি নির্মাণ সরিয়ে ফেলতে হবে, হকারদেরও সরিয়ে ফেলতে হবে পসরা। কিন্তু আজ অবধি রাস্তার ফুটপাতে বেআইনি নির্মাণ যেমন সরানো হয়নি, তেমনি হকাররাও সরেননি তাদের পসরা নিয়ে। এই অবস্থায় পুরসভার তরফে আজ ফের মাইক প্রচার চালিয়ে চূড়ান্ত হুঁশিয়ারি দেওয়া হলো ব্যবসায়ীদের। পুরসভার তরফে জানানো হয়েছে, আজ রাতের মধ্যে ফুটপাত খালি করা না হলে সেক্ষেত্রে পদক্ষেপ নেবে পুরসভা। কি হবে সেই পদক্ষেপ তা স্থির করতে আজ জেলা প্রশাসন ও পুলিশের সঙ্গে বৈঠকে বসেছে পুরসভা। পুরসভার তরফে ইতিমধ্যেই হকারদের স্থানীয় কৃষক বাজার এলাকায় উঠে যাওয়ায় নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু ব্যবসা জমবে না এই আশঙ্কায় কৃষক বাজারে উঠে যেতে নারাজ হকাররা। এরপরও জোর করে পুরসভার তরফে উচ্ছেদ করা হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন হকাররা।
উঠে যাওয়ার জন্য। এরপর আপনারা কি করবেন?
এরপর আমাদের তো এটাই কর্ম, এখান থেকে আমরা রুজি রুটি সমস্ত কিছু চালাই, আমাদের সংসার এখান থেকেই চলে। এরপর যদি আমাদেরকে এইভাবে তুলে দেয়, কোনো বসার যদি কোনো জায়গাও না করে দেয়, তো আমরা তো কোথায় বসে গেলাম। দ্বিতীয়, আমাদের বিকল্প আর তো কোনো রাস্তা নেই যে এখান থেকে আমরা রোজগার করে সংসার চালাবো। আমরা আজ আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের উপরে আস্থা রেখেছিলাম যে আমাদের জন্য কিছু করে দেবে, কিন্তু কিছু না করেই তুলে দিচ্ছে। যদি আমাদের জন্য কিছু করে দেয় তাহলে আমরা নিশ্চিন্তে এখান থেকে উঠে যাবো, কোনো অসুবিধা নেই। আমাদের পেট চালাবার জন্য আমরা এখানে বসা।
তো যদি তুলে দেয় সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপ কি হবে?
নেক্সট পদক্ষেপ আমাদের রাস্তায় ধর্নায় বসতে হবে, কি করবো, তাছাড়া তার উপায় নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের সুস্থভাবে কোনো একটা জায়গা সেভাবে করবো যেখানে আমরা ব্যবসাটা করতে পারবো। তা বলে এই নয় যে কোনো তেপান্তরের মাঠে ঘুরে ঘুরে বসতে হবে। এখানে মার্কেটের মধ্যে কোথাও ছোট প্লেস দেখে আমাদের জায়গা হোক, আমরা সেখানে করে খেতে পাই, বাস এতটুকুই আমাদের চাওয়া।
কি নাম?
আপনার?
বিশ্বজিৎ গড়াই আমার নাম।
দেওয়ার জন্য ঘোষণা দিল, কি উঠে যাবেন আপনারা?
আজকে এখন সাময়িক উঠে যাবো, আবার বসবো আমরা। না বসে আমরা কোথায় যাব? আমাদেরও সংসার আছে, কোথায় যাব? কোথায় কৃষি ভবন পাঠাচ্ছে, কৃষি ভবন এর আগেরবারে গেছিলাম, সেখানে 50,000 টাকা 60,000 টাকা মতো লোকসান হয়েছে। কিছুদিন আগে একবার উচ্ছেদের জন্য পৌরসভা আমাদেরকে ডেকেছিল সব হকার দিকে, সেখানে আইসি ছিল, টাউন বাবু ছিল, এসডিও ছিল, চেয়ারম্যান ছিল, ভাইস চেয়ারম্যান ছিল। তাদের সামনে আমরা বলেছি তো যে আমরা কৃষি ভবন বাদ দিয়ে অন্য কোনো জায়গা দিই। আর মুখ্যমন্ত্রীও তো বলে দিয়েছে যে ধারে কাছে কোনো জায়গা দেওয়ার জন্য। তো আমাদের তো এখানে একটা বস্তি রয়েছে, সেখানে তো অবৈধ কাজ চলছে, সেখানে তো আমাদেরকে ব্যবস্থা করতে পারে পৌরসভা। তো সেসব না করে বারবার একটাই কোনো কিছু হলেই হকারদের উপরেই আমরাই বলির পাঠা হয়ে দাঁড়াচ্ছি, বারবার হকার উচ্ছেদ। এটা একটা আর এই পৌরসভা তো নিজেই একটা জায়গা দখল করে আমাদেরকে রাস্তায় বসতে দিয়েছে।
পুরসভাও তো জায়গা দখল করে।
আমরা তো ফুটপাতে ছিলাম, ফুটপাত তো পৌরসভা দখল করে নিয়েছে। গ্রিন সিটির নামে আজকে দেখুন কী গাছ লাগানো আছে, কী গাছ হয়েছে তৈরি, দেখুন গ্রিন সিটি প্রকল্পের নামে কী গাছ তৈরি হয়েছে সেটাও ভালো করে ছবি তুলে দেখুন, তাহলে বুঝতে পারবেন।
তো কি চাইছেন এই মুহূর্তে আপনারা?
এই মুহূর্তে আমরা ব্যবসা চলার মতো জায়গায় আমরা পুনর্বাসন চাইছি। আমরা তো বলছি যে নাই যে আমরা রাস্তায় থাকবো, এখানে বসে থাকা তো আমাদের রিস্ক, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। তাহলে আমরা তো চাইছি সঠিক জায়গায় ব্যবসা চলার মতো জায়গায় পুনর্বাসন হোক, তাহলে আমরা সরে যাবো।
সেটা কি পুরসভা ব্যবস্থা নিচ্ছে?
সেটা তো পৌরসভা করছে না, কৃষি ভবন পাঠাচ্ছে। কৃষি ভবনের গল্প তো বললাম আগেও, পৌরসভা তো আমরা বলেছি, মিটিংয়েও বলেছি বারবার যে কৃষি ভবনে আমাদের এই প্রবলেমগুলো, মাল নিয়ে যাচ্ছি, সেই মাল মানে পৌঁছে পর ফেরত আসছে।
তাহলে আপাতত উপায়,
দিয়ে মাল আপাতত উপায় আমরা ঠেলা করবো, এরপরে এখানেই থাকবো, মাচানতলাতেই থাকবো, ব্যবসা চলার মতো জায়গায় দিলে সেখানে চলে যাবো। আমরা তো বলছি না যে আমরা রাস্তা ব্লক করে থাকবো, সাধারণ মানুষের অসুবিধা করবো, সেটা তো আমরা চাইছি না। সাধারণ মানুষের অসুবিধা কেন করবো আমরা?
কিন্তু পুরসভা কঠোর ব্যবস্থা নিলে?
কঠোর ব্যবস্থা নিলে তখন আমাদেরকে আন্দোলন নামতে হবে। আমরা তো তৃণমূলের সংগঠনই করি, তখন আমাদেরকে আন্দোলনে নামতে হবে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ দাস।
করবেন এরপর?
কি করবো এখন, আমাদের চেয়ারম্যানের উপরে ভরসা, দিদি ভালো আছে, চেয়ারম্যানকে খুব ভালো চেয়ারম্যান আছে, ঠিক আছে। তো এটাই আমরা চাই যে আমাদের কিছু একটা ব্যবস্থা করবে, তারপরে উনি, কিন্তু এটা তো উপরের চাপ, মুখ্যমন্ত্রী বলেছে, এদেরও তো কিছু করার নেই, এইটা হচ্ছে সব থেকে বড় কথা। মুখ্যমন্ত্রীর একটা বোঝা দরকার ছিল, যেহেতু আমাদের ভোটেই উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আর আমাদের বাঁকুড়া পৌরসভা এলাকাতে খুব ভালো লোক, যাই হোক আমাদের কথা কিছু একটা মাথায় রাখবে ভাই।
যদি তুলে দেয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
তুলে দিলে অসুবিধা তো হবেই, কষ্ট হবে হয়তো, আবার যাই হোক কিছু একটা পরিকল্পনা দ্বিতীয়বার ব্যবস্থা করবে।
তবে এটা খুব ভালো লাগে। আর মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে এত হকার আছে, এত ফুটপাত আছে, আপনি এক ব্যবস্থা করুন না, জলের সঙ্গে জলের টাকিতে বিষ দিয়ে দেন, মরে যাই আমরা। এত বড় বড় টেন্ডার পাস করছেন, আমাদের কাছে 100 টাকা করে দিয়ে দেন যে আমরা বিষ খাই অন্তত, তাহলে আর হকার উচ্ছেদ জীবনে করতে হবে না। এটা কেন ব্যবস্থা নিচ্ছেন? করোনার সময় ফার্স্ট এই করোনার ভ্যাকসিন দিয়ে আমাদেরকে বাঁচালে, বাঁচালে কেন? আমরা চাই যে আমরা মরে যাই। বড় বড় টেন্ডার পাস হচ্ছে, 100 টাকা করে দেন না যত হকার আছে, তাহলে আমরা আর ঝামেলাটা দ্বিতীয়বার হবে না। কিন্তু আমাদের বাঁকুড়া পৌরসভার এখন যে চেয়ারম্যান আছেন খুব ভালো লোক, উনি বোঝেন আমাদের কথা, কিন্তু উপরের চাপ তো, এটা মুখ্যমন্ত্রীর চাপ, উনিও অসহায় নিশ্চয়, উনি যে কি করবে উনিও ভেবে পাচ্ছেন, সেই ক্ষেত্রে হয়তো ওনাকে করতে বাধ্য হচ্ছে। যাই হোক, উনি একটা কিছু ব্যবস্থা করবেন আমাদের,
এটা তো পুরোপুরি অবৈধ,
কিন্তু সেটা আমরাও মানছি, কিন্তু আমাদের পেটের দায়ে করতে হয়েছে, তো এটা হয়েছে আমাদের সব থেকে বড়। আমরা তো পুরো ফুটপাত ছেড়ে দিয়ে ড্রেনের উপরে ছোট করে করছি, ড্রেনের উপরেই করছি, তবে এটাও অবৈধ, সেটাও আমরা মানছি, কিন্তু আমাদের একটা ব্যবস্থা করে দেখ, যাতে আমাদেরও বাচ্চা আছে, ছোট ছেলেপেলে আছে, আমারও কাজ তো নেই না কিছু, ওই জন্য পেটের দায়ে করছি এটা।
কি নাম আপনার?
আমার সুশীল মন্ডল, বড় কালীতলা বাড়ি।
করতে
আমরা তো খুব চিন্তার বিষয়ে পড়ে গেছি। হ্যাঁ, আমরা এবার কি পরিস্থিতি বা কি মোকাবিলার মধ্যে কি সেটা বুঝে উঠতে পারছি না। ঠিক আছে, হ্যাঁ, প্রশাসন বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান যে সিদ্ধান্ত নিয়েছে আমাদের ফুটপাত খালি করে দিতে হবে। ঠিক আছে, কিন্তু আমাদের দিকটাতে ওরা তো চিন্তা করছে না। হ্যাঁ, বিগত আমরা 30-35 বছর ফুটপাতের ব্যবসা করছি। ঠিক আছে, বাঁকুড়ায় কিন্তু আমরা পুনর্বাসনের কোনো পরিস্থিতি আমরা সেরকম পাইনি। যে জায়গায় আমাদের দেওয়া হয়েছিল সেখানে আমাদের এক ফোঁটা ভাতেরও জোগাড় হবে না। ঠিক আছে, আমাদের তো পরিবার আছে, সংসার আছে, হ্যাঁ, এগুলো তো বাঁচানো যাবে না। হ্যাঁ, আমরা সেখানে ব্যবসা করেছি, কিন্তু টোটালি লস হয়ে গেছে আমাদের। হ্যাঁ, ব্যবসা করাতে
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের বাঁকুড়ার পুনর্বাসন হয় না, একটা ভালো পজিশনে পুনর্বাসন দেওয়া হোক। হ্যাঁ, প্রত্যেক ফুটপাতবাসী বেঁচে যাবে। ঠিক আছে, তাহলে আমাদের তো একটা রাস্তা সেই পর্যন্ত আমাদের সুসাইড করতে হয় আমাদের। হ্যাঁ, এরকম আমাদের পরিস্থিতি দাঁড়িয়েছে।
কেন সুসাইড করতে হবে?
কেন হচ্ছে যে কোভিডের পর থেকে আমাদের সেল টোটালি এখন 0% দাঁড়িয়ে গেছে আমাদের। যেখানে আমরা 10-12 হাজার টাকা দিতাম, এখানে সারাদিন একটা বোর্ড হচ্ছে কি হচ্ছে না, এরকম হয়ে যাচ্ছে, খালি হাতেও যেতে হচ্ছে। 100-150 টাকা নিয়ে যাচ্ছি, সেটা আমাদের মানে সংসারের কাজে লেগে যাচ্ছে।
এরপরে যদি তুলে দেয় সেক্ষেত্রে?
সেটা কি আর করবো, আমরা তো দুঃখের বিষয়। হ্যাঁ, আমাদের এটা তো ওরা চিন্তা করছে না। হ্যাঁ, আর বেকারত্ব দিন দিন বাড়ছে। ঠিক আছে, বেকারত্ব কমানোর জায়গায় বেকারত্ব বেড়ে যাচ্ছে। হ্যাঁ, আর আমাদেরও আস্তে আস্তে বয়স হচ্ছে, আর আমরা এত ভারী কাজের দিকে যেতে পারছি না। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম নরেন্দ্র রায়।
অ্যালাউন্স শুরু হয়েছে শনিবার থেকে। আপনারা জানেন যে ইতিমধ্যেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে একটা মিটিং করেছিল। সেই মিটিংয়ের পরেই কিন্তু একদিন দুদিন পরে আবার আমাদের জেলা শাসক অফিসে আরেকটা মমতা বন্দ্যোপাধ্যায় ভিসির মাধ্যমে একটা মিটিং করেছিল। সেখানে 3 পৌরসভার চেয়ারম্যান, ডিএম, এসডিও সমস্ত আধিকারিকবৃন্দ, সেখানে পুলিশ প্রশাসন থেকে সমস্ত আধিকারিকবৃন্দ ছিল। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা বক্তব্য যে কাউকে আমরা উচ্ছেদ করছি না, কিন্তু রাস্তাটাও খালি করতে হবে, যাতে পথ চলতি মানুষের অনেক অসুবিধা হচ্ছে, ট্রাফিক কন্ট্রোল করতে অনেক অসুবিধা হচ্ছে, সেখানে যে কোনো সময় দুর্ঘটনাও ঘটে যেতে পারে। তো সেই কারণে আপনারা জানেন যে ইতিমধ্যে যারা ফুটপাতের উপরে বসে আছে তাদের কিষাণ মান্ডিতে জায়গা দেওয়া হয়েছে। তাদের কাছে আবেদন করব তারা যেন পুনরায় কিষাণ মান্ডির সেখানে ফিরে যায় এবং যারা স্টল করে ফুটপাতের উপরে জিনিস রেখে বিক্রি করছেন সেই ফুটপাতটা অন্তত খালি করতে হবে। এবং আপনারা জানেন যে জুনবেদিয়া বাইপাস থেকে পুরো যারা দোকান আছে তারা পুরো হাইড্রেন আমাদের স্ল্যাব দিয়ে ঢেকে দিয়েছে, সেখানেও আমরা কিন্তু তাদেরকে সময় দিয়েছি 3 দিন। 3 দিনের মধ্যে যদি তারা কোনো ব্যবস্থা গ্রহণ না করে, আমরা 3 দিন পরে আমরা জেলা প্রশাসন এবং বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে আজকে আমরা মিটিং করছি। আমাদের সঙ্গে এসডিও সাহেব থাকছে, আইসি সাহেব থাকছেন, আমাদের ট্রেড ইউনিয়ন যারা সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন। আজকে একটার সময় মিটিং আছে, সেই মিটিংয়ে আলোচনা করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
স্টেট ব্যাংক এবং ডিএম অফিস চত্বর, সেগুলো তো মূলত একেবারে এনক্রোচমেন্ট হয়ে আছে।
সেক্ষেত্রে কি
দেখুন, তাদের কাছে আমাদের আবেদন, তারা যেন কিষাণ মান্ডিতে প্রচুর মানুষ ব্যবসা করছে, কিষাণ মান্ডিতে অনেক জায়গা রয়েছে, তারা সেখানে ফিরে যায়। পরবর্তী ক্ষেত্রে আমরা জেলা প্রশাসন ডিএম এর সঙ্গে আমরা আলোচনা করে যদি তাদের আরও ভালো কোনো জায়গা সরকারি যদি ল্যান্ড থাকে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন যে যদি কোনো সরকারি জায়গা থাকে সেখানে পিপিপি মডেলে একটা বিল্ডিং বানিয়ে এবং সেই বিল্ডিং হবে সমস্ত পৌরসভায় একই রকমই হবে, সেই জায়গাটা যদি থাকে আমরা পুনরায় সেখানে আবার চিন্তা ভাবনা করব যে তাদেরকে কিভাবে কোথায় দেওয়া যায়।
বলছি যে আজকেই তো আপনাদের দেওয়া 3 দিনের সময়সীমা শেষ হচ্ছে, এরপরে কি
না, শনিবার যদি মাইকিং হয়, রবি সোম মঙ্গল 3 দিন হয়, তো আমরা বুধবারের থেকে আমরা মাঠে নামব।
মানে সেক্ষেত্রে কি কড়া পদক্ষেপ নেওয়া হবে যারা এনক্রোচমেন্ট করবে?
দেখুন, আজকে আমাদের এসডিওর সঙ্গে, আইসি সাহেবের সঙ্গে আমাদের ভাইস চেয়ারম্যান তিনি সিআইসি থাকছে এবং ট্রেড ইউনিয়নের আমাদের যারা লিডার আছে তারাও থাকছে। আমরা সবাই মিলে আলোচনা করে কি পদক্ষেপ নেব সেটা কিন্তু আলোচনার বিষয়।
আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে হকাররা দাবি করছেন যে পুরসভা গ্রিন সিটি প্রজেক্টের মাধ্যমে বেশ কিছুটা ফুটপাত দখল করে রেখেছে, তার ফলেই এই সমস্যা তৈরি হচ্ছে। এক নম্বর। দু নম্বর, তারা কিষাণ মান্ডিতে গেলে তাদের ব্যবসা হবে না, এর আগে তারা গেছিল, প্রচুর লোকসান হয়েছে।
দেখুন, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা শুনে থাকবেন যে গ্রিন সিটি যে প্রজেক্ট বানানো হয়েছিল, সেখানে ধরুন লক্ষ লক্ষ টাকা খরচা করে গ্রিন সিটি বানানো হয়েছিল। তো আমরা নিশ্চয়ই হকারদের কাছে আবেদন করব যে তাদের পুনরায় কিষাণ মান্ডিতে যেতে হবে। পরবর্তী ক্ষেত্রে আমরা ডিএম এর সঙ্গে আলোচনা করে, দেখুন আমরা কারোর ক্ষতি চাই না, কারণ হকাররা তারা বিক্রি পাটা করে তাদের পরিবারকে চালায়। আমরা বলবো যে রাস্তাটা অন্তত খালি করিয়ে কিষাণ মান্ডিতে যাক। পরবর্তী ক্ষেত্রে আমরা ডিএম এর সঙ্গে আলোচনা করে আমরা কিভাবে ওদেরকে ব্যবসাটা আবার পুনরায় সেই জায়গায় ফিরিয়ে আনা যায়, নিশ্চয়ই আমরা চিন্তা ভাবনার মধ্যে আমাদের রয়েছে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।